আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Iras Garden vlog থেকে আমি ইরা টমেটো গাছের চমৎকার একটি খাবার নিয়ে চলে এসেছি আজকে। প্রথমে আজকে আমি দেখিয়ে দিচ্ছি আমার বাগানের টমেটো গাছগুলো। দেখুন কি সুন্দর টমেটো ধরে আছে, আর প্রত্যেকটা ডালে ডালে ফুল আসছে, টমেটো ধরেছে। এই যে এই গাছটা দেখুন, এখানেও কিন্তু টমেটো এসে পড়েছে, আর প্রত্যেকটা ডগায় ডগায় ফুল। এই ফুলগুলো এইরকম করে টোকা দিয়ে দিবেন, তাহলে পরাগায়ন হয়ে যাবে। হালকা করে টোকা দিলেই হবে। এই যে এখানেও ফুল এসে পড়েছে, আমি সবগুলোতে টোকা দিয়ে দিচ্ছি। এভাবে যদি টোকা দিয়ে দেন হালকা করে, তাহলে কিন্তু এগুলো পরাগায়ন হয়ে যাবে, ফুল ঝরে যাবে না ইনশাআল্লাহ। তো আজকে আমি সবগুলো গাছে একটা বিশেষ খাবার দিব, যেটি টমেটো গাছের টমেটোগুলোকে বড় করতে সাহায্য করবে। যেহেতু আমার গাছে এখন টমেটো ধরে গিয়েছে, তো এখন এগুলোকে দ্রুত বড় করার জন্য আমাকে নাইট্রোজেন দিতে হবে। আর টমেটো গাছের আরেকটা সমস্যা হয়, টমেটো হওয়ার পরে যে কোনো একটা সাইড দিয়ে নষ্ট হয়ে যায়। তো সেইটাকে ঠিক রাখার জন্য আমাকে আরেকটা জিনিস ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে ক্যালসিয়াম। তো ক্যালসিয়াম আমরা কোথায় পাবো ঘরোয়া উপায়ে জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। যেহেতু আমি অনেকগুলো টমেটো গাছ লাগিয়েছি আর গাছগুলো এখন সবগুলোই ফুল ফল এসে গেছে, মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, তাই এগুলোর যত্ন করা এখন অনেক প্রয়োজন। দেখুন কত ছোট একটি গাছে টমেটো ধরে আছে। আমি আসলে এটা প্রথমে খেয়াল করিনি, খেয়াল করলে এত ছোট গাছে আমি ফল নিতাম না। এমন গাছ থেকে ফল নিলে গাছটা অল্পতেই দুর্বল হয়ে যায়, আর গাছের গ্রোথও ভালো হয় না, পরবর্তী ফলনও তেমন আশা করা যায় না। দেখুন এই সাইডেও অনেকগুলো টমেটো গাছ লাগানো আছে, আর সবগুলোতেই ফুল ফলে ভরা। অনেক ছোট ছোট টবে আমি এই গাছগুলো লাগিয়েছি, তবুও গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আমি এরই মধ্যে মোটামুটি সবগুলো ফুলে টোকা দিয়ে পরাগায়ন করে দিলাম। দেখুন এদিকেও কত সুন্দর টমেটো ধরে আছে। এই গাছগুলোতে আমি কিন্তু তেমন কোনো যত্নই করিনি, মাঝে মাঝে খৈল পচা পানি দিয়েছি আর পোকামাকড় থেকে বাঁচার জন্য ঘরোয়া কীটনাশক স্প্রে করেছি। চারাগুলো আমি বসিয়েছিলাম সবজির খোসা দিয়ে যে মাটি তৈরি করি তার উপর, যে কারণে সবজির খোসা পচে গাছে এমনিতেই সার হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে মাটি প্রস্তুত করতে পারেন। এভাবে মাটি প্রস্তুত করার নিয়ম আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিংক দিয়ে দিব, চাইলে আপনারা ওখান থেকে মাটি তৈরি করার নিয়মটা দেখে নিতে পারেন। এবার চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি টমেটো গাছের নাইট্রোজেন আর ক্যালসিয়াম দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু চা পাতা রাখা আছে, এগুলো ব্যবহার করা চা পাতা। এগুলো আমি চায়ের দোকান থেকে কালেক্ট করেছি, তারপর আমি ধুয়ে রোদ্রে শুকিয়েছি। এই যে এই সাইডেরগুলো শুকিয়ে গিয়েছে আর ওই পাশেরগুলো ভেজা আছে। তো শুকনোগুলো আমি নিয়ে আজকে টমেটো গাছের খাবার তৈরির জন্য ব্যবহার করব।
আর আমরা সবাই জানি চা পাতা গাছের জন্য কতটা উপকারী। আর চা পাতাতে আছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন। আমার টমেটোগুলো এখন বড় হচ্ছে, তো এগুলো দ্রুত বড় হওয়ার জন্য আমাকে গাছে নাইট্রোজেন দিতে হবে, তাই আমি আজকে চা পাতা ব্যবহার করব। তো একটা বাটিতে আমি এখন চা পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। আর সাথে আছে এই যে ডিমের খোসা। আমরা যে প্রতিদিন ডিম খাই সেগুলো আমি জমিয়ে রাখি, তারপর সেগুলো শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে আমি সংরক্ষণ করে রাখি। এগুলো চাইলে আপনারা শিলপাটাতেও বেটে রাখতে পারেন, যার যেভাবে সুবিধা। তবে অনেকে হাতে গুঁড়ো করে, ওইভাবে গুঁড়ো করে মাটিতে মিশালে আসলে তেমন একটা ফল পাওয়া যায় না, কারণ ওগুলো ডিকম্পোস্ট হতে অনেক সময় লাগে, গাছ ওগুলো গ্রহণ করতে পারে না। আর যদি আপনারা এভাবে গুঁড়ো করে মিশান, ইজিলি এগুলো গাছ গ্রহণ করতে পারে। এই যে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি এখন এক এক করে টমেটো গাছের গোড়ায় দিয়ে দিব। এখন আমি এক এক করে কিছুটা পরিমাণে গাছে দিয়ে দিব। এই যে আমি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এই চা পাতা ভিজিয়ে লিকুইড সার হিসেবে ব্যবহার করতে পারেন, আবার চাইলে সরাসরি শুকিয়ে গাছের গোড়ায় এভাবে দিয়ে দিতে পারেন। লিকুইড সারটা দেওয়া বেশি ভালো, তবে সবসময় সম্ভব হয় না, এভাবেও দেওয়া যায়। এই যে আমার সবগুলো গাছে এক এক করে দেয়া হয়ে গেছে। এখন আমি গাছের মাটিগুলো একটু আলগা করে দিব। একটু খুঁড়ে দিলে সারগুলো খুব ভালো কাজ করবে, গাছের সে করে অক্সিজেন যাবে। তাই আমি এখন সবগুলো গাছের মাটি আলগা করে দিচ্ছি। এই তো এক এক করে সবগুলো গাছের মাটি আমি আলগা করে দিচ্ছি। আপনারা এরকম করে আলগা করে দিবেন। সবগুলো মাটি খুঁড়ে দেওয়ার পর এখন আমি অল্প অল্প করে পানি দিব। এই যে দেখুন, এটা হচ্ছে চাল ডাল ধোয়া পানি। চাল ডাল ধোয়া পানি আপনারা প্রতিদিনই কিন্তু গাছে ব্যবহার করতে পারবেন, এতে গাছের কিন্তু কোনো সমস্যা হবে না। তবে চাল ডাল ধোয়া পানি ব্যবহার করার নিয়ম হচ্ছে, আপনি যখন পানিটা প্রথমবার ধুবেন সেই পানিটাই কালেক্ট করে রাখবেন, দ্বিতীয়বার চাল ধোয়া পানি কিন্তু নিবেন না। প্রথমবার যেই চালগুলো ধুবেন বা ডাল ধুবেন সেই পানিটাই কালেক্ট করবেন। আমি প্রতিদিন কালেক্ট করে রাখি এবং আমি প্রতিদিনই চেষ্টা করি চাল ডাল ধোয়া পানি দিতে। বিশেষ করে লাউ গাছে তো প্রতিদিনই আমি চাল ডাল ধোয়া পানি দিই। এখন আমি এক এক করে প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প পরিমাণ করে এই পানিটা দিয়ে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।